আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস আবার একটা নতুন লফটে ভিজিট নিয়ে চলে আসলাম, ঠিক আছে। ইন্দুল ইন্দুল ভাইয়ের লফট, এটা হলো অ্যাড্রেসটা হলো কয়রা কদমগাছি, তোমার সরকারি হসপিটালটা আছে, একদম সরকারি হসপিটালের যে ভেতর দিয়ে রাস্তাটা আজ আসছে হাই রোডের ধার দিয়ে, তো একটুখানি আসলেই একদম ইন্দুল ভাইয়ের বাড়ি, ঠিক আছে। এই এই যে ইন্দুল ইন্দুল ভাইয়ের লোকেশন দেখুন, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা পুরো সবই সেল পারপাসে থাকবে, সব ম্যাট্রাসি পায়রা আছে। তো আমি একটু ইন্দুল ভাইকে ডেকে নেবো। ইন্দুল ভাই এদিকে আসেন।
সব ভালো আছে।
ইন্দুল ভাই কেমন আছো বলো? তো আজকে আমরা কি কি পায়রা শখ করছি?
আমরা ম্যাটটাজি সব করবো।
আচ্ছা
ও পায়রার লাইন, দাসু লাইন আছে, আরশাদ লাইন আছে, দুটো গিরিবাজ আছে।
আচ্ছা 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 আচ্ছা
গিরিবাজের মধ্যে একটা কাবরা নর আছে, আর মাদাটা হচ্ছে তোমার গেদাশিয়া।
আচ্ছা, গেদাশিরা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ইন্দুল ভাই, নতুন আমার যারা বিবাদ আছে তারা যে বেবিগুলো সেট করছে না, তারা বেবিগুলো সেট করতে পারছে না, ঠিক আছে। তো আপনি বাড়িতে বেবিগুলো কিভাবে সেট করেন যদি একটু ভিউয়ার্সদেরকে বলেন?
সেট করে বলতে মানে খুব মার কাছ থেকে বেরিয়ে গেলে ওদেরকে এখন এক মাস আলাদা ঘরে বাঁধো, আলাদা ঘরে বাঁধো।
আচ্ছা আচ্ছা
ওই ওই পুরোনো পায়রার সাথে সাথে ওদেরকে এক দু পিস এক দু পিস করে ছাড়তে হবে, একবারে সব ছাড়লে হবে না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে সেট হয়ে যাবে।
এক দু পিস এক দু পিস করে ছাড়লে এক সপ্তাহের মধ্যে ও সেটিং হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে সেট হয়ে যাবে।
আচ্ছা, আর খাবার দাবার মোটামুটি খাবার দাবার যদি এক্সচেঞ্জে একটু বলে দেন।
খাবার দাবার যেটা আমি খাওয়াই, বাজরা আছে, গম আছে, আমাদের দেশীয় সর্ষে খাওয়াই আমি, আগিনী সর্ষে দেই না, দেশি দেশীয় সর্ষে।
আচ্ছা আচ্ছা, এসব নর্মালে খাবার খাইয়ে তাও নর্মাল আপনার পায়রা কেমন রেজাল্ট করে?
নর্মালে এখন চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা আছে নর্মাল।
নর্মাল। ও, তা বলছি আপনি কি টুর্নামেন্ট খেলেছেন?
আমি টুয়ান খেলিনি, মানে খেলবার ইচ্ছা আছে এবারে, তার জন্যই কিছু বাচ্চা সেটিং করেছি।
আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, আর কি?
বাচ্চা অনেক হয়েছে, কিছু বাচ্চা ছেড়ে দেবো, কিছু বাচ্চা হয়তো রেখে দেবো। ধাড়ি পেয়ারও তোমার চার পেয়ার মতন ছেড়ে দেবো।
ও, তো ইন্দুল ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Nine eight three six double seven three double eight one,
Nine eight three six double seven three double eight one, এই নাম্বারে এনি টাইম ফ্রি থাকেন তো?
any time free.
তো ফ্রেন্ডস এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি দেরি না করে আমি ইন্দুল ভাইয়ের কিছু পায়রা শখ করে নিই। তো ফ্রেন্ডস সবার প্রথমে এক পেয়ার পায়রা দেখাচ্ছি। দাদা এটা কি পেয়ার?
এটা দাসু লাইন।
দাসু লাইন, তাই তো? তো এই যে দেখুন পেয়ারটা, একটু উঁচু করো দাদা পেয়ারটা। এই যে পেয়ারটা দেখুন, ঠিক আছে। আমি একটু আইস কোয়ালিটি শখ করে দেবো ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি, এটা খরগোশ চোখের মধ্যে আছে না?
হুম, লাইট লাইট ডিপ মেলেনি আছে।
এটা ন আচ্ছা আচ্ছা, তো এটা নর পায়রা,
নর বিভৎস নর,
আর এটা হলো এর মাদা পায়রা।
এই যে মাদার আইস কোয়ালিটি, ঠিক আছে। আমি একটু ফেদারটা দেখে নেবো, একটু ফেদারটা দেখে দাও।
ঠিক আছে, প্যাঁচ করা,
এই যে ফেদার কোয়ালিটি, ব্রিডিং পেয়ার এটা।
প্যাঁচ করা আছে।
এগুলো ফ্রেন্ডস আপনাদেরকে শখ করাচ্ছি আমি, এই শখের পায়রাগুলো আপনাদেরকে দেখানো হয়ে গেলে তারপরে সেল পারপাসের ভিডিওগুলো মানে পায়রাগুলো দেখাবো আপনাদের, ঠিক আছে। একটু দুমটা দেখিয়ে দাও। এই যে দুম দেখো, একদম বন্ধ দুম। একটু পাঞ্জাটা, পাঞ্জা একদম যেমনই পাঞ্জা আছে। এটা নর পায়রা। এই যে মাদার ফেদার কোয়ালিটি,
বিশাল ভাই বিশাল।
একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। দুম, এই যে দুমের কোয়ালিটি, এর পাঞ্জাটা দেখিয়ে দাও। পাঞ্জা একদম যেমনই পাঞ্জা, একদম বিডিং করছে বলে একটু নোংরা হয়ে আছে। তো পা দুটোকে আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাবো। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি,
আঠাশ ঘন্টা মাদা ওড়া, আঠাশ ঘন্টা, আঠাশ ঘন্টা ওড়া।
মাদাটা, ও দাদা বলছে মাদাটা মাদা পায়রাটা আঠাশ ঘন্টা ওড়া আছে, ঠিক আছে।
খুব নামি দামি ঘরের পায়রা।
দাদা এদের বাচ্চা নর্মালে কীরকম রেজাল্ট করে?
নর্মালে পাঁচ ছ ঘন্টা কোনো ব্যাপার নেই, চিচি বাচ্চার থেকে উড়বে, চিচি বাচ্চার থেকে উড়বে।
চিজি বাচ্চার থেকে ওড়ে, বাহ। তো বন্ধুরা এইসব জেনারেশন বাড়িতে বানাতে পারো, ঠিক আছে। দেখুন, তো চলো আমরা পরবর্তী পেয়ারের দিকে এগিয়ে যাই। তো ফ্রেন্ডস এক পেয়ার লাল ফুল পায়রা দেখুন, দেখুন শুধু পেয়ারটা দেখুন, খুবই সুন্দর পেয়ার। তো চলো আমরা আইস কোয়ালিটি শখ করে নেবো। তার আগে আমি দাদাকে কিছু কথা জিজ্ঞেস করবো। দাদা এই পায়রার বেবিগুলো কীরকম রেজাল্ট করে এখন গরমে?
এর এখনও বাচ্চা আমি তৈরি করতে পারিনি, মানে সবে জোড়া করেছে।
ও এদের এদের কি ওড়ানো আছে?
হ্যাঁ, এ ন ঘন্টা ওড়ানো আছে এইটা, এই মাদাটা ন ঘন্টা ওড়ানো আছে
ওই মাদিটা ন ঘন্টা ওড়ানো আছে, তাই তো? ও এই যে আইস কোয়ালিটি, মাদিটা ন ঘন্টা নর্মাল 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 ওড়ানো আছে।
নর্মাল।
এই যে মাদির আইস কোয়ালিটি, হেডসেপ, ঠিক আছে। আর একটু নটটা দেখি, এই যে নরের আইস কোয়ালিটি, বাহ দারুণ আইস কোয়ালিটি
এই নরে তোমার, এই নরে তোমার ম্যাচ খেলেছে।
এ নর।
হ্যাঁ, মানে আমি যার কাছ থেকে নিয়ে এসেছি, যে ওস্তাদের কাছে, সে ওস্তাদ ম্যাচ খেলেছে, জোর করে আনা।
তো বন্ধুরা চোখের মধ্যে জাররাতটা দেখুন, দারুণ দারুণ। তো আমি পা দুটোকে ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস।
আর ওই মাদাটা দেড় বছর।
তো ফ্রেন্ডস স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন, দেখুন পায়ের কোয়ালিটি দেখুন, এই পায়রা দুটো মানে আপনার বাড়িতে উড়িয়েই তাই মানে ধাড়ি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উড়িয়ে দাঁড়িয়ে করে।
আচ্ছা আচ্ছা, তো ওই পেয়ার দুটো উড়িয়েই ধাড়ি করা। এখন ব্রিডিং পেয়ার বসিয়েছে এবং মাদির পেটে ডিম এসে গেছে, ওই জন্য আর বেশি চটকালাম না আমি পেয়ারটা, ঠিক আছে? দেখুন পেয়ারটা দেখুন। সবাইকে একটাই কথা বলবো, ভালো নাসাল কিনুন, একটু পয়সা বেশি যাক, নাসাল পুষুন, ঠিক আছে? হাবড়ি জাবড়ি পায়রা পুষে লাভ নেই, ভালো জায়গার থেকে নিন, ভালো জিনিস নিন, এটা আমি আপনাদেরকে বারবার করে বলবো। এক পেয়ার পুষুন, দু পেয়ার পুষুন, এতেই এনাফ, ঘর ভর্তি করে লাভ নেই, ঠিক আছে? চলো পরবর্তী পেয়ার দিকে এগিয়ে। তো বন্ধুরা এক পেয়ার সবুজ পায়রা দেখুন, নীলা পেয়ার, দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, একটু আইস কোয়ালিটি আমি শখ করে দেবো ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি।
মাথা ডিপ আর নর একটু লাইট।
দাদা এদের বাচ্চা কী রেজাল্ট আছে?
এ বাচ্চা শীতকালে নামানো যাবে না।
শীতে নামানো যাবে না, না
এর বাচ্চা আমার কাছে আছে এক পিস, এখনই মানে ওই
মানে শীতে বারো ঘন্টায় বারো ঘন্টায় উঠবে আর কি।
বারো ঘন্টায় বারো ঘন্টা।
তো এই যে মাদাটা, ঠিক আছে, ঘিয়ে পট্টির পায়রা আছে, ঘিয়ে ঠোঁট, ঘিয়ে পট্টি, ঠিক আছে, ডবল পট্টির পায়রা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু ফেদার কোয়ালিটি শখ করিয়ে নেবো। এটা হলো নর পায়রা, এই যে নরের ফেদার কোয়ালিটি একদম চওড়া চওড়া ফেদার। এই যে দুম একদম বন্ধ দুমের পায়রা। একটু পাঞ্জাটা দেখে দাও, একদম হাতে থাকতে চাচ্ছে না ফ্রেন্ডস। এই যে পাঞ্জা দেখুন, একদম জামনি পাঞ্জা, খুব সুন্দর পাঞ্জা পায়রার, ঠিক আছে?
বিশাল কষ নরের গায়ে,
তো মাথাটা শখ করে নেবো। এই যে মাথা পায়রাটা, ফেদার কোয়ালিটি দেখুন,
বাচ্চা আছে
এদের বাচ্চা আছে না,
এর দুমটা একটু ছড়িয়ে যায়।
হালকা খোলা দুম,
হুম,
ঠিক আছে। পাঞ্জাটা দেখিয়ে দাও একটু, দেখুন একদম একদম পোড়া জামনি পাঞ্জা দেখুন দাদা।
একদম জামনি পাঞ্জা, ফসকানো জামনি পাঞ্জা।
পেয়ার দুটো আমি ছেড়ে। তো ফ্রেন্ডস স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একটা ভালো পায়রার বৈশিষ্ট্য কিন্তু তার মানে দেখলেই বোঝা যায় যে এই পায়রাটার বৈশিষ্ট্য কেমন। ভালো যারা ওস্তাদ আছে তারা কিন্তু পায়রা দেখেই বলে দেবে যে পায়রাটা কেমন হতে পারে, ঠিক আছে? আপনারা দেখুন, অবশ্যই কমেন্টস করবে পায়রাগুলো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস, সাবস্ক্রাইব, লাইক করো।
দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। এদের বাচ্চা নর্মালে কীরকম রেজাল্ট করে
আমার কাছে এই বাচ্চা একটা আছে এখন পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা, সাড়ে পাঁচ এই গরমে।
এই গরমে? আচ্ছা আচ্ছা, বাহ দারুণ পেয়ার। ঠিক আছে, চলো পরবর্তী পেয়ার দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা এই পায়রা দুটো দেখুন, খুব রেয়ার পায়রা, ঠিক আছে, একদম ওল্ড জেনারেশনের পায়রা। দাদা এই পাশেরটা কী পায়রা আছে?
এটা হচ্ছে কোবরা শিয়া,
কোবরা শিরা, আর এটা গেদা শিরা, তাই তো?
এটা হচ্ছে গেঁদা শিয়া।
পা দুটো একটু ভালো করে ধরে দেখো ভিউয়ার্সদেরকে। দেখুন পায়রা দুটো দেখুন, এটা মুখো চোখের না, আর এটা পিলাঙ্কা চোখের।
হ্যাঁ, এটা মুখো চোখে, এটা পেলাঙ্কা চোখে।
তো আমি একটু নর পায়রা আইস কোয়ালিটি শখ করে দেবো ফ্রেন্ডস। এই যে নরের আইস কোয়ালিটি, একটু মাদাটা দেখি দাও। এই যে মাদার আইস কোয়ালিটি, ঠিক আছে।
এদের এদের বাচ্চা নর্মালে দশ ঘন্টা কোনো ব্যাপার না, দশ ঘন্টা কোনো ব্যাপার না নর্মাল।
এদের বাচ্চা নর্মাল।
এর বাচ্চা এখনই আছে, আমি এখনই তুলবো, তুমি দেখবে যদি এখনই সেটে যাবে, এই গরমে এখনই সেটে যাবে।
আচ্ছা, তো চলো পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিই। বাহ দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি, দারুণ দারুণ। নর্মালে মোটামুটি বাচ্চা কতক্ষণ বললে রেজাল্ট করবে?
শীতে দশ ঘন্টা, দশ ঘন্টা নর্মাল, কোনো ডোপিং নেই।
শীতের নর্মালে দশ ঘন্টা। যদি কোনো ফ্রেন্ডস ভিউয়ার্স এসে যদি বলে যে দাদা বাচ্চা আমার উড়িয়ে দেখিয়ে দাও,
বাড়িতে দেখিয়ে দেবো, বাড়িতে আসুক, বাড়িতে দেখাবো।
একদম একদম বাড়িতে দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা যদি কেউ মনে করো যে বাচ্চা উড়িয়ে দেখে নেব, ঠিক আছে, দাদার বাড়িতে আসতে পারেন, বাচ্চা একদম উড়িয়ে দেখিয়ে দেবে আপনার আপনাদেরকে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি খুব সুন্দর পায়রা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখুন, তো চলো পরবর্তী আর কিছু পেয়ার শখ করে নিই। তো ফ্রেন্ডস এ দুটো পিলাঙ্কা পায়রা দেখুন, ঠিক আছে, এ দুটো কিন্তু অন্ধ্রপ্রদেশেরই পায়রা, পিলাঙ্কা পায়রা, ঠিক আছে। পায়রাগুলোর কোয়ালিটি দেখুন। এদের বাচ্চা কীরকম রেজাল্ট করে দাদা?
এ বাচ্চা ওই পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা উঠছে নর্মাল।
নর্মাল, নর্মাল গরমে।
বাচ্চা আছে গরমে,
আচ্ছা আচ্ছা, তো দেখুন, তো যে সকল বন্ধুরা আছো আমার, যদি মনে করো পায়রা উড়ে উড়িয়ে দেখে নিয়ে যাবো, নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো চলো একটু আইস কোয়ালিটি শখ করে দিই ফ্রেন্ডস। দেখুন
চোখ ঠেলে বেরোচ্ছে,
শুধু চোখের কোয়ালিটি দেখুন, মানে একটা ভালো বৈশিষ্ট্য একটা পায়রার মধ্যে থাকে, এই যে চোখ দেখুন কতটা বাইরে বেরিয়ে আছে বন্ধুরা, এটা কিন্তু খুবই ভালো বৈশিষ্ট্য। আর এই যে হেড আছে, হেড হেড থেকে যত হেডের কাছাকাছি মানে মণিটা থাকবে ততই কিন্তু ভালো। আর মণিটা কতটা জুম করে আসছে দেখুন পায়রাটা। এটা মাদা পায়রা, এটা ব্লু পট্টির পায়রা আছে, ঠিক আছে। আর এরই নর পায়রা এটা। ওহ দারুণ আইস কোয়ালিটি, দারুণ, একদম টানা হেডসেপ, ঠিক আছে।
দুটোই বলে ফুটতে।
দেখতে পাচ্ছ ব্লু পট্টির পায়রা দুটোই।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। আচ্ছা দাদা, এদের বেবি চাইলে কেউ পাবে কি?
হুম, বেবি চাইলে ভাই
বেবি চাইলে পাবে। তো চলো আমি পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই। তো বন্ধুরা এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রা দুটোর, ঠিক আছে, দেখুন পায়রার বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে, পাঞ্জা দেখলে বুঝতে পারবে যে কি কোয়ালিটির পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি আজকে, ঠিক আছে। দেখুন এদের বেবি চাইলে পেয়ে যাবে, অসুবিধে নেই। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবেন। এর কারণ হলো সবার প্রথমে ভিডিও আসলে যেন আপনাদের ফোনে যেতে পারে এবং ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এটাই আপনাদের কাছে অনুরোধ থাক থাকবে আমার। আপনাদের জন্য কিন্তু দূর দূরান্ত আমরা কষ্ট করে ভিডিও বানাতে চলে যাই। তো সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, এটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো চলো পরবর্তী পেয়ারের দিকে আমরা এগিয়ে যাই। তো বন্ধুরা এ দুটো কালপোড়া কালদুম পায়রা দেখুন, এসব পায়রা কিন্তু খুব রেয়ার, এখন আর দেখা যায় না এসব পায়রাগুলো। কালপোড়া কালদুম, ঠিক আছে। এই পায়রাগুলো আমি ফেদার টেদার সবই শখ করে দেবো আপনাদের। তো দাদা বলছিল এই পায়রা দুটো মানে আনতে আপনার মানে কতদিন সময় লেগেছিল বলছি?
তিন বছর অপেক্ষা করতে হচ্ছে, তিন বছর।
তিন বছর ওয়েট করে তারপরে এই পায়রা দুটো দিয়েছে। দাদার যদি একটু নাম করেন যে কার বাড়ির থেকে পায়রা দুটো এনেছেন।
নাম মানে খুব নামি দামি লোক, নাম না করাটাই বেটার, ঠিক আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো যে সেই দাদা যদি আমার অবশ্যই ভিডিওটা দেখেন, তো সেই দাদাকেও বলছি thank you, ভালো জেনারেশান দাদাকে দেওয়ার জন্য, ঠিক আছে।
মানে এই পায়রায় ম্যাচ খেলে প্রাইজ নিয়েছে, প্রাইজ নেওয়া
ম্যাচ খেলে প্রাইজ নিয়েছে, সেই পায়রা তুমি তিন বছর ওয়েট করে নিয়ে এসছো।
তিন বছর অপেক্ষা করে।
আচ্ছা আচ্ছা। তো চলো পায়রা দুটোর আইস কোয়ালিটি শখ করিনি। এই যে আইস কোয়ালিটি বন্ধুরা,
চোখ সব বাইরে, সব ঠালা চোখ,
আইস কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। ব্লু পট্টির পায়রা আছে, এটা মাদা পায়রা, আর এরই নর পায়রা এটা। দেখুন চোখের মধ্যে রিংটা দেখুন, ঠিক আছে। আমি একটু ফেদার দুমটা একটু শখ করে দেবো আপনাদেরকে। দেখুন কালপোড়া কালদুমের মধ্যে আছে, দুমটা একদম কালো,
একদম কালো, কুচকুচে কালো,
একদম কাল, একদম কুচকুচি কালো। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও।
একদম জামুনি পাঞ্জা আছে।
এই যে একদম জামুনি পাঞ্জা দেখতে পাচ্ছ, এটা হলো মাদা পায়রা আর ওরই নর। তো বন্ধুরা বিডার পেয়ার, ওই জন্য ডানাটা ক্যাচি করা আছে, ঠিক আছে।
ডানাটা ও নিজে নিজে ভেঙে ফেলেছে।
দাদা বিডারই বানিয়েছে।
ঠিক আছে, এই বাচ্চা চাইলে পাবে।
এর বাচ্চা চাইলে পাবে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দুম দুম একদম কালদুম, একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জার কোয়ালিটি, খুব সুন্দর পাঞ্জা, জামুনি পাঞ্জা একদম। তো চলো পাড়া দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখি। তো ফ্রেন্ডস এই যে পাড়া স্ট্যান্ডিং কোয়ালিটি, তো ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই কাটবেন না, ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে আশা করি। ঠিক আছে, একদম খাঁচায় থাকতেই চাচ্ছে না পায়রা দুটো, এক তো মানে অ্যাক্টিভ পায়রা, অ্যাক্টিভ ছটফটে পায়রা খুবই। তো চলো বন্ধুরা পরের আর কিছু পেয়ার আপনার আপনাদেরকে। তো বন্ধুরা দাদার বাড়িতে এত সুন্দর সুন্দর মানে কালেকশান আছে, আর স্টার কালাঙ্কা থাকবে না এমন কোনো কথাই নেই। দুটো স্টার কালাঙ্কা পায়রা দেখাচ্ছে দেখুন, ঠিক আছে। তো দাদা এদের বাচ্চা কেমন রেজাল্ট করেছে আপনার কাছে?
এদের বাচ্চা গত বছরে যে আমি করেছি সে বাচ্চা আট ঘন্টা ন ঘন্টা নর্মাল নর্মাল।
নর্মাল।
মানে আমার ম্যাচ খেলি না বলে আমার কোনো ডোপেন লাগে না, যা তোকে ম্যাচ যখন ফেলবো তখন চিন্তা ভাবনা করবো।
আচ্ছা আচ্ছা
আমি যা পায়রা উড়াই সব নর্মাল, আজকেও যে পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো সেও নর্মাল।
আচ্ছা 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 ঠিক আছে।
এখন এদের বাচ্চা যা এখন আছে, এদের বাচ্চা আমি এখনও ঘা দিইনি, বাচ্চা ছোট।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা আইস কোয়ালিটি একটু শখ করে নেবো বন্ধুরা, ঠিক আছে। এটা হলো মাদা পায়রা আইস কোয়ালিটি, ঠিক আছে। আর এরই নর পায়রা হলো এটা, এই যে নরের আইস কোয়ালিটি, দারুণ হেডসেপ।
মানে আমার কালাঙ্কা কালো চোখ না, দেখো ভিডিও দেখতে থাকো, লাল আছে।
হ্যাঁ হ্যাঁ, কতটা আসছে আমি ভিউয়ার্সদেরকে বোঝাতে পারছি না, ঠিক আছে, চেষ্টা করছি দেখানোর, ঠিক আছে। চলো পায়রা দুটো ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস।
নরের ভাইব্রেশন দেখো।
তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, নরের ভাইবেটটা দেখুন একটু, দেখুন নরের ভাইবেটটা ভাইবেটটা দেখুন, আর স্ট্যান্ডিং কোয়ালিটি, বডি টেক্সচার, পাঞ্জার কালার, হেডশেপ। তো দাদা এদের বেবি চাইলে পাবে কেউ?
হ্যাঁ বেবি চাই না।
তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, বেবি চাইলে পেয়ে যাবে সবাই, ঠিক আছে। ভালো নাসালের পায়রা পেয়ে যাবেন। তো চলো বন্ধুরা এবারে যে কজোড়া পেয়ার দেখাবো আমি সবই সেল থাকবে, এগুলো আপনাদেরকে শখ করালাম, ঠিক আছে। এদের এগুলো হচ্ছে মেন মেন পেয়ার, এগুলো শখ করালাম। এদের বেবিও আছে, বেবি পেয়ে যাবে। আর কিছু পায়রা অ্যাডেল হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে শখ করাই, সেগুলো সবই সেল পারমেসে থাকবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা বেশি দেরি না করে সামনের দিকে এগিয়ে যাই আমরা। তো ফ্রেন্ডস আমি দাদাকে চারটে পায়রা দিয়েছিলাম, তো এই যে পায়রাগুলো, দাদা পায়রাগুলো কেমন রেজাল্ট করছে কেমন?
রেজাল্ট কেমন করছি তুলছি এখন দেখে না,
আচ্ছা ঠিক আছে চলো। তো এই চারটে পায়রা আমি দিয়েছিলাম দাদাকে, দাদা ওড়াচ্ছে এখন রানিং।
একটা ডানা কাটাতে বলে দিলাম না।
আর একটা একটু দানা কাটা ছিল বলে ওটাকে আর সেটিং করা নেই। তো দেখুন এই যে পায়রা দুটো ছেড়ে দিল, ঠিক আছে? আমার মানে ঘরের পায়রা বলতে গেলে চলে। আমি ওভারঅল ক্যামেরায় দেখিয়ে দিলাম। দাদা মেনটেন্স করে পায়রার পেছনে খাটে, ঠিক আছে? তো খাটলে অবশ্যই পায়রা ভালো রেজাল্ট করবে। দাদা এই পায়রাগুলো তো কখন নামবে তাও মিনিমাম?
আশা করা যায় সন্ধ্যার আগে নামবে।
সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে না? তো এখন বাজে তোমার বারোটা বাজতে যায়, তো উড়িয়ে দিলে এই গরমে সন্ধ্যা হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার সেল পারপাসের ভিডিওগুলো, এই পায়রাগুলো সব সেলে থাকবে, আপনাদেরকে সব ধরে ধরে আমি সব করে দিচ্ছি। তো বন্ধুরা যে পিলাঙ্কা দেখেছিলে ধাড়ি পেয়ার, তাদেরই কিন্তু বাচ্চা পায়রা দুটো, ঠিক আছে? এদের কি উড়িয়েছো দাদা?
হুম,
এ এখন কীরকম রেজাল্ট করছে?
এখন তোমার ওই যেরকম চার ঘন্টা সাড়ে চার ঘন্টা নর্মাল।
এরকম নর্মাল আর কি। তো দেখুন ওই যে পিলাঙ্কার বাচ্চা, ঠিক আছে? আইস কোয়ালিটি এখনও সেরকম আসেনি, তো এখন গিয়ে সেট করতে পারবে বাচ্চাগুলো। এই যে আইস কোয়ালিটি, ওটা মাদা পায়রা হবে। আর এই যে নরের আইস কোয়ালিটি, ঠিক আছে? তো বাচ্চাগুলোকে আমি আগে দেখিনি, তারপর সব আমি খাঁচার মধ্যে করে ছেড়ে আপনাদেরকে শখ করাবো, ঠিক আছে? তো একজোড়া একজোড়া করে দেখিনি বাচ্চাগুলো। তো ফ্রেন্ডস এক পেয়ার চোখের লাইনের পায়রা দেখাচ্ছি, দেখুন, ঠিক আছে? এই যে পায়রার কোয়ালিটি। দাদা বলছি না, এ দুটো কি আপনাদের আপনার ঘরের বাচ্চা?
এই দুটো আমার ঘরের বাচ্চা, এর মা বাবা বিক্রি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলেন আমি একটু আইস কোয়ালিটি শখ করে নেবো।
এটা নর
এটা নর পায়রা, এই যে নরের আইস কোয়ালিটি, ঠিক আছে? আর এটা হলো মাদার আইস কোয়ালিটি, খুব সুন্দর পায়রা। তো পায়রা দুটোকে আমি ডাইরেক্ট ছেড়ে শখ করবো ফ্রেন্ডস। অবশ্যই ভিডিওর মধ্যে থাকুন, বাচ্চাগুলোকে দেখাবো, সব কিন্তু সেল থাকবে। যেসব পায়রাগুলো এখন দেখাচ্ছি কিন্তু সবই সেল, ঠিক আছে? চলো পায়রা দুটো ছেড়ে। তো ফ্রেন্ডস এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, এগুলো চোখের লাইনের পায়রা আছে। কারো যদি চোখের লাইনের পায়রা ইন্টারেস্টিং থাকো তো পায়রা দুটো নিতে পারো, ঠিক আছে? ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা একদম ওকে, ঠিক আছে?
ডিম বাচ্চা ওকে।
আচ্ছা দাদা পায়রা দুটোর প্রাইস কি বলতে পারবে?
প্রাইস মেনশন করিনি, ফোন করুন, ফোন করলে
আচ্ছা ঠিক আছে, প্রাইস মেনশন করিনি, অবশ্যই কল করুন। হ্যাপক কোনো দাদা দাম রাখবে না যে আপনারা নিতে পারবেন না, এটুকু আমি বুকটুকে বলতে পারি, ঠিক আছে? অবশ্যই কল করবেন দাদাকে। তো নর্মাল প্রাইজের মধ্যে আশা করি চ্যানেলের মাধ্যমে আসলে দিয়ে দেবে, ঠিক আছে? দাদার বাড়িতে প্রচুর পায়রা, অনেক বেবি হয়ে গেছে, ওই জন্য আমাকে ডাকলো, জুলফিক দাদা এসো একটু ভিডিও বানিয়ে দাও, কিছু পায়রা সেলে রাখবো, ওই জন্য আমি আসলাম, ঠিক আছে? তো চলো বেবিগুলোকে শখ করায়, যেগুলো সব সবই সেল পারপাসে থাকবে, এটাও সেল থাকবে, ঠিক আছে বন্ধুরা? চলো।
তো বন্ধুরা স্টার কালাঙ্কার বাচ্চা যে ধাড়ি দেখালাম তাদেরই বাচ্চা এই যে, ঠিক আছে। এগুলো কি পুরো ফ্রেশ হয়ে যাবে না?
পুরো ফ্রেশ, পুরো সাদা, একদম জিরো পরে।
আচ্ছা আচ্ছা, ওই জিরো পড়ে বাচ্চা তখন।
এ বাচ্চা আমি উড়াই না এখন, এখনও বাইরে দেইনি,
ও এখনও আকাশে দিইনি, তো অবশ্যই বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে, ঠিক আছে। তো এই যে ফেস আপ বিউটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা সব মানে জেনুইন পায়রা আছে, নিতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। দাদার বাড়ির সব জেনুইন পায়রা আছে। তো চলো পরের পেয়ারটা শখ করে নিই।
বাচ্চাও সেল থাকবে,
তো বন্ধুরা এ দুটো পিলাঙ্কা চোখের পায়রা, এটা লাল ফুল কেটেছে, ঠিক আছে। এদের মা বাবাও সেল থাকবে, এমন কোনো ব্যাপার নেই যে বাচ্চা রেজাল্ট করে না, বাচ্চা রেজাল্ট করে, কিন্তু পায়রা প্রচুর হয়ে গেছে, তাই কিছু পায়রা দাদা কমিয়ে দিচ্ছে, ঠিক আছে।
রেজাল্ট বাচ্চা।
তো এদের মা বাবাকেও আমি দেখিয়ে দিচ্ছি।
মানে এদের মা বাবার মা বাবা আমার কাছে আছে, তার বাচ্চা আমার কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদের মা বাবার মা বাবা আপনার কাছে আছে, ও তাদের আবার মানে বাচ্চা হয়ে ব্রিডিং পেয়ার করে তাদের বাচ্চা।
আমি বাচ্চা কম তুলি, বছরে গোটা পনেরো পিস, কিন্তু এর মধ্যে থেকে আগের বা আমার কিছু পায়রা রয়ে গেছে, সেই উড়াবো বলে আমি এই বাচ্চা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, চলো এদের মা বাবাকে দেখিয়ে নিই। বন্ধুরা দেখুন পায়রাগুলো একদম টপে চলে গেছে হাইটে, একদম মানে তাওয়া ধরেই উঠছে। তো বন্ধুরা যে বাচ্চা দুটো দেখালাম তারই মা বাবা এটা, এটাও সেলে থাকবে, ঠিক আছে। এর আবার মা বাবাও আছে দাদার ঘরে, ঠিক আছে। তো এ পায়রা দুটো সেল থাকবে। একটু আইস কোয়ালিটি শখ করে দেবো আমি, বাবা একদম হাতে আসছে না। এই যে আইস কোয়ালিটি।
এই বাচ্চা আমি একজনের কাছে দিয়েছিলাম, সে ম্যাচ খেলে ম্যাচ খেলেছে, পায়রা উড়ান দেখেছি, আমি নিয়ে চলে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা হলো এর মাদা পায়রা। বাহ, আইস কোয়ালিটি দেখুন, একদম মানে মনি ছোট করে নিয়ে আসছে, দেখুন দেখুন। চলো পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নেবো ফ্রেন্ডস। তো বন্ধুরা এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম খাঁচার মধ্যে দাঁড়াতে চাচ্ছে না পায়রা দুটো, ঠিক আছে। এই পেয়ারটাও সেল আছে, দেখুন পেয়ারটা দেখুন। তো চলো এবার বেবিগুলো আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো ফ্রেন্ডস এ দুটো ওই যে কালদুমা পেয়ার দেখালাম, ভাববেন না কেউ অন্ধ্রা পায়রা ফুলশিরা পায়রা, ওই যে কালদুমা যে পেয়ারটা দেখালাম আপনাদের, তো ওদেরই বাচ্চা কালপোড়া কালদুম, ঠিক আছে। এই যে বেবিগুলো হয়েছে বেরিয়েছে, দেখুন বেবিগুলো, একটু উঁচু করো দাদা, হ্যাঁ বেবিগুলো দেখুন, একটু আইস কোয়ালিটি আমি শখ করে দেবো।
এই যে জিরো পরের বাচ্চা আছে, এই যে আইস কোয়ালিটি, ঠিক আছে।
এখন ডিম পরে বাচ্চা,
এটা নর পায়রা হবে যত সম্ভব, আর এটা এটা মাদা পায়রা হবে।
হুম, এইটাই নর হবে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার নেক্সট ভিডিও আসবো, দাদাকে কিছু কথা জিজ্ঞেস করে নিই। তো দাদা পায়রাগুলো কেউ যদি লটে নিতে চায়, যদি বলে কোনো ফ্রেন্ডস আমার যে একসাথে লটে নিয়ে নেবো, তো একটু কম্প্রোমাইজ করে দিও, ঠিক আছে।
হুম, কম্প্রোমাইজ করে দেবো।
তো চলো দাদার অ্যাড্রেসটা একটু জিজ্ঞেস করে নিই। দাদা আপনার অ্যাড্রেসটা একটু প্রপারলি একদম ক্লিয়ারলিভাবে বলে দেন।
আমার বাড়ি বারাসাত কয়রা কদমগাছি।
বারাসাত কয়রা কদমগাছি।
হ্যাঁ, পাশে রেল স্টেশন আছে, এদিকে বাস স্টেশন,
আচ্ছা আচ্ছা
একদম রোডের সাইডেই বাড়ি। মানে দু মিনিট লাগবে কি এক মিনিটে এসে যাবে, হ্যাঁ হেঁটে আসলে এক মিনিট এসে যাবে, এসে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে স্টেশনে এসে কেউ যদি কন্ট্যাক্ট করে আপনি একটু হেল্প করে দেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি ড্রপ করে দেবো, হেল্প করে দেবো। কয়রা কদমগাছি সরকারি সদর হসপিটাল, সদর হসপিটালের পিছনে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো চলো বাচ্চাগুলো একসাথে ছেড়ে আপনাদের। তো ফ্রেন্ডস যেসব ধাড়িগুলো দেখলেন আপনারা, তাদেরই বেবি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো টোটাল বারো পিস বাচ্চা আছে। আর ওই যে ধাড়ি দেখালাম, এক পেয়ার ধাড়ি আছে, ঠিক আছে। এই যে বাচ্চাগুলো শখ করুন, একদম ফিট বাচ্চা, কোনো রকম কোনো সমস্যা নেই, জিরো পরের বাচ্চা, বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে। দেখুন বাচ্চাগুলো দেখুন, এ দুটো কালদমার বাচ্চা আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। আবার নিত্য নতুন লফটের ভিডিও আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো, ভালো নাসাল যদি কেউ করতে চাও, ঠিক আছে, এই বেবি নিয়ে গিয়ে সেট করতে পারবে। আর যদি বলো কেউ উড়িয়ে দেখে নিয়ে যাবো, তো উড়িয়ে দেখিয়ে দেবে দাদা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।